বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব কাল যে ILT20 ম্যাচটা ছিল, এই ILT20-তে কাল কিন্তু Abu Dhabi Knight Riders versus Sharjah ওরিয়ার্সের মধ্যে কিন্তু খেলা ছিল। তো এই দুটো টিমের মধ্যে কিন্তু কাল কিন্তু আবুধাবি নাইট রাইডার্স কিন্তু একতরফাভাবে কিন্তু ম্যাচটা জিতে গিয়েছে, কারণ আবুধাবি নাইট রাইডার্সের প্রথম ম্যাচ কিন্তু হেরে গিয়েছিল, ঠিক আছে। তো কাল কিন্তু শারজা ওরিয়ার্সের বেশ কিছু প্লেয়ার কিন্তু খারাপ পারফরমেন্স করেছে এবং শারজা ওরিয়ার্সের ডিসিশান কাল কিন্তু পোর ছিল, ওই জন্য কিন্তু শারজা ওয়ারিয়ার্স কিন্তু ম্যাচে কিন্তু একবার আসতে পারেনি, যেখানে আবুধাবি নাইট রাইডার্সের কিন্তু বলাররা কিন্তু কাল কিন্তু যথেষ্ট কিন্তু নিজেকে কিন্তু প্রমাণ করেছে, দারুণ কিন্তু বল করেছে প্রত্যেকটা বলার হয়। আর আবুধাবি নাইট রাইডার্সের কাল কিন্তু ম্যাচটা জেতার পিছনে একটা প্লেয়ারের বড় হাত ছিল, সেটা কোন প্লেয়ার সেটা নিয়েও কিন্তু এই ভিডিও আলোচনা করবো। A to Z কিন্তু আমরা আলোচনা করবো কাল ILT20-র এই Abu Dhabi Knight Riders versus Sharjah ওয়ারিয়ার্সের match নিয়ে কথা বলবো। তারপরে আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের overseas main fast bowler Anrich Nortje, যে আনরিক নকিয়াকে কিন্তু এবার কিন্তু 2025-এ যে মেগা নিলামে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু প্রায় 6.5 কোটি টাকা দিয়ে নিয়েছিল এবং ধরা হচ্ছিল যে IPL 2025-এ যে ফার্স্ট ম্যাচটা কলকাতা নাইট রাইডার্স খেলবে তার ফার্স্ট প্লেয়িং ইলেভেনে কিন্তু আনরিক নকিয়াকে কিন্তু চয়েস করবে বা সুযোগ দেবে। তো সেই আনরিক নকিয়া কিন্তু একের পর এক একের পর এক ইঞ্জুরির জন্য কিন্তু এক তো তার ন্যাশনাল টিম থেকে বাইরে ছিল, তারপরে যে সাউথ আফ্রিকা T20 লিগে প্রিটোরিয়াস ক্যাপিটালসের সুযোগ পেয়েছিল সেখানেও কিন্তু তার নামটা কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু পুরো ম্যাচ থেকে কিন্তু আবারও কিন্তু রোল আউট হয়ে গিয়েছে এবং চ্যাম্পিয়ন ট্রফিতেও কিন্তু এই আনরিক নকিয়া কিন্তু সুযোগ পেয়েছিল। কিন্তু প্রশ্ন আছে যে আনরিক নকিয়া কিন্তু এই চ্যাম্পিয়ন ট্রফিতে কি খেলবে, কারণ ইঞ্জুরির জন্য কিন্তু অলরেডি কিন্তু সাউথ আফ্রিকা T20 league থেকে কিন্তু কাল কিন্তু অফিসিয়ালি সে কিন্তু রোল আউট হয়ে গিয়েছে। তো কলকাতার জন্য কিন্তু একটা বড় চিন্তার বিষয় যে আর কিন্তু 2 মাস সময় আছে এই IPLটায়, তো এই 2 মাসের মধ্যে কি 100% কি ফিট হবে, 100% কি ফিট হয়ে কি IPL-এ কি যে 14টা ম্যাচ কি খেলতে পারবে, সেটা নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টের মধ্যে কিন্তু এখন থেকে কিন্তু টেনশন বা কিন্তু চিন্তার কিন্তু ছাপ দেখা যাচ্ছে। কারণ অলরেডি কিন্তু কাল কিন্তু ILT20-তে কিন্তু আন্ড্রে রাসেলের কিন্তু একটা যে আপডেটটা দেবো সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। দেখো, কলকাতা নাইট রাইডার্সের ফার্স্ট বলার অর্থাৎ ওভারসিজ ফাস্ট বলারের মধ্যে যে প্লেয়ারটাকে কিন্তু মেগা নিলামে সবথেকে বেশি টাকায় কিনেছিল সে আনরিক নকিয়া। তো আনরিক নকিয়া কিন্তু একের পর এক ইঞ্জুরির জন্য কিন্তু তার দেশের ক্রিকেট থেকে বাইরে চলে এসেছিলো, এবার কিন্তু সাউথ আফ্রিকা T20 league থেকে অফিসিয়ালি কিন্তু রোল আউট হয়ে গিয়েছে। তো সেটা নিয়েও কিন্তু আপডেট দেবো যে IPL সে খেলবে কি খেলবে না, সেটা নিয়ে কিন্তু একটা বড় আপডেট আসছে যে আনরিক নকিয়া রিপ্লেসমেন্ট হিসেবে কোন প্লেয়ারকে বলতে পারে IPL-এ কলকাতা নাইট রাইডার্স, সেটা নিয়েও কিন্তু আপডেট দিয়ে দেবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হবে, যারা কলকাতা নাইট রাইডার্সের ডায়াট ফ্যান আছে তারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর একটাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন আসো প্লিজ Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর দেরি না করে এক একটা টপিকস নিয়ে আলোচনা করি। তো ফার্স্টে আমরা আলোচনা করবো যে কাল যে ILT20 ম্যাচটা ছিল, তো সেই ILT20-তে কিন্তু কাল কিন্তু আবুধাবি নাইট রাইডার্স ভার্সেস কিন্তু শারজা ওয়ারিয়ার্সের মধ্যে খেলা ছিল। তো এই আবুধাবি নাইট রাইডার্স কিন্তু ফার্স্টে কিন্তু বল করতে আসে, যেখানে শারজা ওয়ারিয়ার্স কিন্তু টস জিতে কিন্তু প্রথমে কিন্তু বল নেয় আর আবুধাবিকে কিন্তু ব্যাটিং করতে দেয়। তো সেখানে শারজা ওয়ারিয়ার্স কিন্তু পাওয়ার প্লেতে দুর্দান্ত শুরু করেছিল এবং শারজা ওয়ারিয়ার্সের হয়ে কিন্তু তোমার অ্যাডাম মিললে দুর্দান্ত কিন্তু বল করেছিল, দুটো কিন্তু উইকেট নিয়েছিল, মহামূল্যবান উইকেট ছিল, দুটো কিন্তু বোল্ড করেছিল এক ওভারে। সেটা হচ্ছে ফিল সল্টের মতন প্লেয়ারকে কিন্তু, যে ফর্মে ছিল ফিল সল্ট, সেই ফিল সল্টকে কিন্তু বোল্ড করেছিল কিন্তু এই অ্যাডাম মিললে। সেই ওভারেই কিন্তু আরেকটা বোলারকে, প্লেয়ারকে কিন্তু বোল্ড করেছিল ব্যাটসম্যানকে, সেটা হচ্ছে কাইলস মায়ার্স। তো এক ওভারে মহামূল্যবান দুটো উইকেট নিয়েছিল কিন্তু এই শারজা ওয়ারিয়ার্সের অ্যাডাম মিললে। তারপরে কিন্তু এই আবুধাবি নাইট রাইডার্স কিন্তু চাপে পড়ে গিয়েছিল, কিন্তু সেখান থেকে কিন্তু তারা কিন্তু কামব্যাক শুরু করেছিল। সেখানে কিন্তু দারুণ খেলেছিল কিন্তু কাইলস মায়ার্স কিন্তু একটা ভালো রান করেছিল, 21 রান করেছিল 9 বলে। তারপরে জো ক্লার্ক ব্যাট করতে এসে সেও কিন্তু সিচুয়েশন অনুসারে কিন্তু ম্যাচটা ধরে রেখেছিল, অ্যাঙ্কার রোলে খেলেছিল, 32 রান করেছিল 27 বলে। তারপরে আলিশান শার্পু এসেছিলো, এই আলিশান শার্পু কিন্তু কাল কিন্তু ম্যাচটা প্রায় ঝুলিয়ে দিয়েছিল, কারণ যেখানে ভাই আন্দ্রে রাসেল, সুনীল নারিনের মতন প্লেয়ার, তারপর লরি ইভেন্টসের মতন প্লেয়ার দাগ আউটে বসেছিল, সেইখানে কিন্তু আলিশান শার্পু মাত্র 22 বলে 25 রান করেছিল, যেখানে 15-16 ওভার পর্যন্ত কিন্তু ব্যাট করেছিল। তারপরে কিন্তু আন্দ্রে রাসেল এসেছিল, আন্দ্রে রাসেলকে কিন্তু আরও আগে কিন্তু সুযোগ দিলে কিন্তু এই রানটা কিন্তু আরও বেশি হতে পারতো, কিন্তু আলিশান শার্পে কিন্তু সে কিন্তু ধরে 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 খেলে বলই নষ্ট করেছিল। তো আলিশান শার্পে কিন্তু সে 25 রান করেছিল। তারপরে লরি ইভেন্টস ব্যাট করতে আসে, লরি ইভেন্টস ব্যাট করতে এসে সেও কিন্তু একটা দুরান্ত কিন্তু রান করেছিল, যেখানে 39 রান করেছে 31 বলে। তারপরে ভাই কলকাতা নাইট রাইডার্সের big man Andre Russell, Russell Marcel, সে কিন্তু 24 রান করেছে, যেখানে 12টা বল খেলে ভাই 24 রান করেছে। মানে ভাবা যায় যে আন্দ্রে রাসেল ফার্স্ট ম্যাচে কিন্তু হয়তো আবুধাবি নাইট রাইডার্স হেরে গিয়েছিল, সেখানে কিন্তু সে 30 রান করেছিল 15-16 বলে। আজও কিন্তু আন্দ্রে রাসেল কিন্তু 12 বলে 24 not out. ভাই আন্দ্রে রাসেল দুর্দান্ত কিন্তু খেলছে। তবে হ্যাঁ, আন্দ্রে রাসেলের জন্য একটা ব্যাড নিউজ আছে, সেটা আমি লাস্টে বলে দেবো যে আন্দ্রে রাসেলকে নিয়ে কি ব্যাড নিউজ আসে। তো এবার আমরা বলি যে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে কোন বলাররা ভালো কাল বল করেছিল, ঠিক আছে। তার মধ্যে ডেভিড উইলি ভাই, ডেভিড উইলি ভাই ওপেনারে পাওয়ার প্লেতে সুইং বাই বল করেছিল, যেখানে ডেভিড উইলি পাওয়ার প্লেতে ভাই দুটো উইকেট নিয়ে নিয়েছিল, মহামূল্যবান উইকেট নিয়েছিল। যেখানে টম কলার ক্যাডমরের মতন প্লেয়ার, যে টম কলার ক্যাডমর কিন্তু এই শারজা ওয়ারিয়ার্সের কিন্তু মেন ব্যাটসম্যান, যে টম কলার ক্যাডমার কিন্তু এক হাতেই কিন্তু শারজা ওয়ারিয়ার্সকে কিন্তু অনেক ম্যাচ জিতিয়েছে। তো এই টম কলার ক্যাডমারকে যদি উইকেটটা যদি ফার্স্টে না নিতে পারতো, তাহলে কিন্তু এই রান কিন্তু চেস করতে কিন্তু শারজা ওয়ারিয়ার্সের কিন্তু সহজ হয়ে যেত। তো সেখানে কিন্তু ডেভিড উইলি কিন্তু একটা মহামূল্যবান উইকেট নিয়েছিল, শারজা এই টম কলার ক্যাডমার্সের মতন প্লেয়ারকে উইকেট নিয়েছিল। তারপরে জেসন রয়ের উইকেট নিয়েছিল। দেখো জেসন রয় কিন্তু নেক্সট সিজন কিন্তু আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলতে, এবার কিন্তু শারজা ওয়ারিয়ার্সের হয়ে খেলছে, যেখানে জেসন রয় কিন্তু মাত্র 6 রান করেছে, যেখানে টম কোলার ক্যাডমার কিন্তু 0 রানে আউট হয়ে গিয়েছে, যেখানে জনসন চার্লসের উইকেটটাও কিন্তু জেসন হোল্ডার নিয়েছিল, যেখানে জনসন চার্লসও কিন্তু মোটামুটি ভালো খেলছিল, সেখানে কিন্তু জনসন চার্লসও কিন্তু আউট হয়ে যায় তাড়াতাড়ি, 14 বলে কিন্তু 12 রান করে। মানে কোনো প্লেয়ারকে কিন্তু আবুধাবি নাইট রাইডার্সের বলাররা কিন্তু মানে সুযোগই দেয়নি, মানে তাদের যে ভালো কিছু করবে তার কিন্তু সুযোগই দেয়নি। দারুণ জায়গায় বল করেছিল, সঠিক লেন্থে বল করেছিল এবং সুইং বল করেছিল, দুর্দান্ত কিন্তু বল করেছে কাল কিন্তু আবুধাবি নাইট রাইডার্সের বলাররা। মেনলি ডেভিড উইলি দুর্দান্ত বল করেছে, মেনলি তারপর জেসন হোল্ডার দুর্দান্ত বল করেছে, দুর্দান্ত। তো এখানে সুনীল নারিন ভাই 4 বল বল করেছে, মাত্র 16 রান করেছে, হয়তো উইকেট নিতে পারেনি, কিন্তু সুনীল নারিনও কাল কিন্তু দুর্দান্ত কিন্তু পারফর্ম করেছে। তো তারপরে কাইলস মায়ার্স ভাই কিন্তু ব্যাটে বলে দুটোই কিন্তু কামাল করেছে, যেখানে কাইলস মায়ার্স কাল কিন্তু ওপেনার করতে আছে, যেখানে 9 বলে 21 রান করেছে, আর বল করতে এসে ভাই 3 ওভার 3 বল করেছে, 16 রান দিয়ে দুখানা উইকেট নিয়েছে। তো এক কথায় ভাই আবুধাবি নাইট রাইডার্সের প্লেয়াররা ভাই দুরান্তে কিন্তু বল করে কাল কিন্তু ম্যাচটা কিন্তু বার করেছে, ঠিক আছে। এবার আমরা কথা বলবো যে শারজা ওয়ারিয়ার্সের বলার বা ব্যাটসম্যানরা কাল কেমন পারফরমেন্স করেছে। দেখো শারজা ওয়ারিয়ার্সের হয়ে কিন্তু তোমার টম কোলার ক্যাডমার 0 রান করেছে, জনসন চার্লস 12 রান করেছে, জেসন রয় 6 রান করেছে, রোহান মোস্তফা বলে এই প্লেয়ারটা কিন্তু দুরান্ত কিন্তু খেলছিল। রোহান মোস্তফা একসময় যেভাবে খেলছিল মনে হচ্ছিল কিন্তু রানটা কিন্তু চেস করতে পারতো, কিন্তু রোহান মোস্তফা 19 বলে 20 রান করেছিল, যেখানে কিন্তু জেসন হোল্ডার কিন্তু উইকেটটা নিয়ে নিয়েছিল। রোহান মোস্তফা দুরান্ত কিন্তু খেলছিল। তারপরে যদি আমরা বলি আর একটা প্লেয়ার কিন্তু ভালো খেলছিল, সেটা হচ্ছে কেমো পোল। এই কেমো পোলে কিন্তু লাস্টে এসে দুরান্ত ফিনিশ করছিল, যেখানে কেমো পোল কিন্তু আউট হয়ে গিয়েছিল, এও কিন্তু জেসন হোল্ডারের বলে আউট হয়ে গিয়েছিল, 16 বলে 21 রান করেছিল কেমো পোল। তারপরে ভাই শারজা ওয়ারিয়ার্সের ক্যাপ্টেন তোমার টিম সাউদি আমরা সবাই জানি টিম সাউদি কিন্তু সে হালকা ব্যাট করতে পারে প্যাট কামিন্সের মতো, কিন্তু টিম সাউদি কাল কিন্তু বিধ্বংসী মেজাজে কিন্তু ব্যাট করেছিল। লাস্টে এসে 11 বলে 24 রান করেছিল টিম সাউদি, দুরান্ত কিন্তু খেলছিল টিম সাউদি, কিন্তু এতটাই রানের ভাই চেস ছিল যেখানে চেস করা সম্ভব ছিল না, কিন্তু টিম সাউদি কিন্তু ভালো কিন্তু খেলেছিল। এবার আমরা যদি কথা বলি যে শারজা ওয়ারিয়ার্সের হয়ে কোন ফাস্ট বোলার বা বেস্ট বল করেছিল ইকোনমিতে, সেটা হচ্ছে অ্যাডাম মিলনের 4 ওভারে কিন্তু 37 রান দিয়েছিল, লাস্টে মার খেয়েছিল, কিন্তু দুটো মহামূল্যবান উইকেট নিয়েছিল। এখানে ফিল সল্ট আর কাইলস মায়ার্সের মতন প্লেয়ারদের ভাই বোল্ড করেছিল, সুইং ভাই দুটো যে ডেলিভারিটা দিয়েছিল না, দুরান্ত কিন্তু ডেলিভারি করেছিল। আদিল রাশিদ শারজা ওয়ারিয়ার্সের সবথেকে বেস্ট বল করেছিল, বেস্ট ইকোনমিতে বল করেছিল, সেটা হচ্ছে আদিল রাশিদ, যে আদিল রাশিদ 4 ওভার বল করে 14 রান দিয়ে দুখানা উইকেট নিয়েছিল, ঠিক আছে। তো এই দুটো টিমকে নিয়ে এই কটা প্লেয়ার কিন্তু কাল বেস্ট পারফর্ম করেছিল, যেখানে ম্যান অফ the match পেয়েছিল কিন্তু কাল কিন্তু যে প্লেয়ারটা সেটা হচ্ছে ডেভিড উইলি, ঠিক আছে। এবার আমরা কথা বলবো যে আন্ড্রে রাসেলকে নিয়ে কি ব্যাড নিউজ উঠে আছে। দেখো, আন্ড্রে রাসেল কিন্তু কাল কিন্তু ILT20-তে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু খেলেছিল, অর্থাৎ ব্যাটিং করতে এসেছিল কিন্তু আন্ড্রে রাসেল, ঠিক আছে। কিন্তু সে কিন্তু বল বা ফিল্ডিং, যখন ফিল্ডিং করতে লেগেছিল কলকাতায় তোমার আবুধাবি নাইট রাইডার্স, তখন কিন্তু সে আসেনি, অর্থাৎ শুধু ব্যাট করতে এসেছিলো। তো এ থেকেই বোঝা যাচ্ছে যে আন্ড্রে রাসেল কিন্তু 100% ভাই কিন্তু ফিট নেই। আন্ড্রে রাসেল কিন্তু এখনও কিন্তু তার কিন্তু ইঞ্জুরি নিয়ে টেনশন আছে, ওই জন্য কিন্তু আবুধাবি নাইট রাইডার্সের যারা ম্যানেজমেন্টের লোক আছে তারা কিন্তু রিস্ক নিতে চাচ্ছে না রাসেলকে নিয়ে, যে রাসেল এই মুহূর্তে যে ফর্মে আছে তাকে যদি এই মুহূর্তে যদি বল ব্যাটে দুটোই করতে দেওয়া হয়, তার এখন ইঞ্জুরি থেকে কিন্তু 100% রিকভার নেই। যদি বড় মারাত্মক যদি ইঞ্জুরি হয়ে যায় তাহলে কিন্তু IPL miss করতে পারে, IPL বেশি সময় নেই, ওই জন্যই কিন্তু কাল শুধুমাত্র ব্যাট করেছিল, সে কিন্তু বল করতে আসেনি, ফিল্ডিংও করতে আসেনি। তো আন্দ্রে রাসেলের জন্য এই একটা ব্যাড নিউজ যে আন্দ্রে রাসেল কিন্তু IPL এর আগে এখনও কিন্তু 100% কিন্তু ফিট নেই। দ্বিতীয় যে প্লেয়ারটা নিয়ে কথা বলবো যে কলকাতা নাইট রাইডার্স, এই প্লেয়ারটাও কিন্তু খেলতে না পারে, সেটা 70% চান্স আছে, সেটা হচ্ছে আনরিখ নকিয়া। দেখো, এই আনরিখ নকিয়া কিন্তু সাউথ আফ্রিকা যে T20 লিগটা হচ্ছে এখানে কিন্তু আনরিখ নকিয়া কিন্তু প্রিটোরিয়া ক্যাপিটালসে খেলছিল, কিন্তু একটা ম্যাচেও কিন্তু সে খেলেনি তার ইঞ্জুরির জন্য। তার ইঞ্জুরিটা কিন্তু তার দেশের হয়ে যখন খেলা ছিল সেখানে কিন্তু ইঞ্জুরিটা লেগেছিল, কিন্তু এখনও কিন্তু সে ফিট নেই। কাল কিন্তু অফিসিয়ালি কিন্তু সাউথ আফ্রিকা T20 league থেকে তার নামটা কিন্তু রোল আউট করে দিয়েছে। চ্যাম্পিয়ন যে ট্রফিটা আছে সেই চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু আনরিখ নকিয়ার নাম এসেছে, কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে কিন্তু চিন্তা আছে। তো আনরিখ নকিয়া কিন্তু কলকাতা নাইট রাইডার্সের খেলার কিন্তু চান্স কিন্তু 20% আসে, আর 80% কিন্তু নেই বলে চলে। তবে আনরিখ নকিয়া যদি না খেলে তাহলে রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু বেস্ট অপশন হতে পারে কিন্তু কলকাতা নাইট রাইডার্স, সেটা হচ্ছে নাভিন উল হক। কারণ এই মুহূর্তে কিন্তু নাভিন উল হক কিন্তু দুর্দান্ত কিন্তু ফর্মে আছে, আর নাভিন উল হক কিন্তু ইডেন গার্ডেনের পিচে কিন্তু ভাই দুর্দান্ত কিন্তু ডেলিভারি করতে পারে। তো দেখা যাক কলকাতা নাইট রাইডার্স কোন বলারকে রিপ্লেসমেন্ট নিয়ে আসুক। তো এই কটা আপডেট ছিল, সেগুলো আমি ফটাফট শেয়ার করলাম, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তাই এই পর্যন্ত, বাই।